বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সকল বিষয়ে জয়লাভ করার এবং সফলতা পাওয়ার এবং প্রতিটি কাজ সহজ হওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদের মধ্যে অনেক ভাই বোনেরা রয়েছেন যারা বিভিন্ন বিষয়ে জয়লাভ করতে চান, প্রতিটি বিষয়েই সফলতা পেতে চান এবং প্রত্যেকটা কাজ যেন সহজ হয় এটি মনে মনে চিন্তা করেন, কিন্তু এই ধরনের আমল হয়তো বা আপনাদের জানা নেই, যার জন্য আপনারা প্রতিটি কাজেই জয়লাভ করতে পারেন না, সফলতা পান না, কোনো কাজ আপনাদের জন্য সহজ হয় না। আপনাদের আজকে এমন একটি আমল বলে দিব। আমাদের জীবনে প্রত্যেকেরই বিভিন্ন সময় বিভিন্ন কাজ করতে হয়, সেটা যে কোনো ধরনের কাজ হতে পারে, শুধুমাত্র শরীয়ত বিরোধী কোনো কাজ না হলে। আপনার জীবনে যখন যে কাজের প্রয়োজন হবে ওই কাজে যদি আপনার জয়লাভ করা খুবই দরকারি হয় অথবা সফলতা পাওয়া খুবই জরুরি হয় অথবা ওই কাজটি যদি আপনার জন্য সহজ হলে ভালো হয়, তাহলে এই আমলের বিকল্প আর হতে পারে না। আপনি এমন একটি আমল, এই আমলটি জেনে রাখলে সারা জীবন যত কাজ করবেন ওই কাজ করার আগে যদি আপনি এই আমলটি একবারের জন্য করে নেন, যে কোনো কাজ হোক, আল্লাহ তাআলার রহমতে ওই কাজ থেকে আপনি শতভাগ জয়লাভ করবেন, শতভাগ সফলতা পাবেন এবং ওই কাজটি আপনার জন্য এত সহজ হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে আপনাদের সেইভাবে করতে হবে, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রেখে যদি আমল করতে পারেন, জীবনে যখনই কোনো কাজ জয়লাভের প্রয়োজন হবে, সফলতার প্রয়োজন হবে, সহজ করার প্রয়োজন হবে, তখন আল্লাহ তাআলার দরবারে এই আমলের দ্বারা ফরিয়াদ করবেন, অর্থাৎ এই আমলটি করবেন আর সাথে সাথে দেখবেন ওই কাজে এত দ্রুত জয়লাভ করবেন যে আপনি কল্পনা করতে পারছেন না। এমন সফলতা আল্লাহ তাআলা দিবেন আর এমনভাবে সহজ করে দিবেন, আপনার কাজ করতেই আনন্দ, এমনভাবে উল্লাস তৈরি হবে, আনন্দ পাবেন যে আপনি এখনও কল্পনা করতে পারছেন না। শুধু একবারের জন্য আমলটি করে দেখেন, এই ফলাফল দেখে আপনি নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনি যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে যে কাজের জন্য আমল করবেন ওই কাজটির কথা মনে মনে চিন্তা করে তারপরে আমল করবেন। তবে যেখানে আমল করেন না কেন সেটা নির্জন জায়গা হতে হবে, অথবা ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে একাকিত্ব থেকে আমলটি করবেন। তাহলে এই আমলের কার্যকারিতা অতি দ্রুত এমনভাবে পাবেন যে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার শুরুতেই যে কাজটি করবেন, যে কোনো আমল করার আগে এই আমল হোক অন্যান্য আমল হোক, শুরুতেই সরফুল উমার এবং তাহসিন করবেন। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
আর আপনারা ভালো সময় কোনগুলো সেই সম্পর্কে জেনে আমল করবেন। তবে আপনাদেরকে আমি কিছু সময়ের কথা বলে দিচ্ছি। চাইলে এই আমলটিকে শুক্রবার করতে পারেন, রবিবার, সোমবার এবং বুধবার, এই 4 দিন যে কোনো সময় আমলটি করতে পারেন। তবে যদি মনে করেন যে সময়গুলো উত্তম সময়, সময়ের মধ্যে উত্তম রয়েছে, ভালো মন্দ রয়েছে, সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে চান এবং উত্তম সময় আমল করতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র quran এর গুপ্ত আমল, ফেরেশতা জগৎ, জিন জগৎ, রুহানি জগতের এত আশ্চর্য আমল পাবেন যা পৃথিবীর কোথাও পাবেন না। এই আমলটি করার জন্য শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, একটি কাগজে অথবা আপনি যে প্লেটের মধ্যে খাবার খান, নির্দিষ্ট যদি কোনো প্লেট থাকে সেই প্লেট অথবা কোনো সাদা কাগজের উপর প্রথমে তালসামটি লিখবেন। তালসামটি লেখার পরে চারপাশে গোল করে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। ঠিক তাওকিল যদি আপনি লিখেন, তবে আপনি যদি মনে করেন বাংলায় লিখতে পারবেন, আরবিতে লিখতে পারবেন না, তাহলে বাংলায় লিখবেন এইভাবে: হে আল্লাহ, এই আমলের গুণে আমাকে সকল কাজে সফলতা ও জয়লাভ দান করো এবং আমার জন্য সকল কাজ সহজ করে দাও। আর আপনি যদি এই কথাগুলোকেই আরবিতে লিখতে পারেন তাহলে লিখবেন আল্লাহুম্মা ওয়া ফাকনি ওয়া ওয়া ফাকনি ফি জামিয়া আমালি ওয়া সাহিল আমালি কুল্লাহা আলুহা আলুহা আলাজালু আলাজালু আসাতু আসাতু। আপনি এতটুকু কথা লিখে ফেলেন আরবিতে অথবা বাংলাতে এই তালসামের চারপাশে গুল করে। এরপরে পবিত্র quran এ চলে আসুন। আমি আপনাদেরকে পবিত্র quran থেকে দেখিয়ে দিচ্ছি, একটু দয়া করে অপেক্ষা করবেন। আপনারা প্রত্যেকেই এই সূরাটি জানেন, অথবা আপনারা যদি না জানেন বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। শুরুতেই একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি থেকে শুরু করে হিয়া হাত্তা মাতলাইল ফাজর, অর্থাৎ সম্পূর্ণ সূরাটি পাঠ করবেন। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে। যারা আরবি পাঠ করতে পারবেন না তারা এই সূরার বাংলা উচ্চারণ এখন স্ক্রিনে পেয়ে যাবেন। এই সূরাটি পাঠ করা শেষ হয়ে গেলেই আপনাকে যে কাজটি করতে হবে, এই যে একটু আগে যে তাওকিল লিখেছেন চারপাশে গোল করে, আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, এই তাওকিল আপনি মুখে বলবেন। এইভাবে আবার সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শেষে গিয়ে আবার তাওকিল বলবেন। এইভাবে সূরাটিকে 41 বার পাঠ করবেন। তারপরে হচ্ছে এই তালসামের মধ্যে আপনি 3টি ফু দিবেন। ফু দেওয়ার পরে তালসামটি সামনে রেখে আপনাকে হচ্ছে ইসমে আজিম পাঠ করতে হবে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, তবে আপনারা যদি নিজেরা পাঠ না করতে পারেন আমার মুখ থেকেই শুনে নেবেন। ঠিক এইভাবে বিফা সাল সাকিন আদিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিকিন মালিকিন আমাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতিহি ওয়া খাদাতির রিকাবু লিআদমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউদিলু দাওয়ালা ওয়া লাম ইউদিল তাওয়াক্কালু ইয়াখুদ্দামাল ইসমিল আযম আকদু হাদাতি ওয়া হিয়া আল্লাহুম্মা ওয়া ফাকনি ওয়া ফাকনি ফি জামিয়া আমালি ওয়া সাহিল আমালি কুল্লাহা বিহাক্কিল ইসমিল আজম। আপনাদেরকে এই আসমে আজম আমার মুখ থেকে শুনে না নিজেরাই পাঠ করবেন। 45 বার আপনাদেরকে হচ্ছে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। তলসামটি আপনার সামনেই থাকবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যে কাজটি করতে হবে, ওই তালসামটিকে ধুয়ে ফেলতে হবে। ধোয়ার পরে আপনি নিজে হয় খেয়ে ফেলবেন অথবা কাউকে যদি আমল করে দেন তাকে খাওয়াবেন। ইনশাআল্লাহ ওই ব্যক্তি ওই বিষয়ে শতভাগ জয়লাভ করবেন এবং সফলতা পাবেন এবং তার ওই কাজ এত সহজ করে দেবেন আল্লাহ তাআলা যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।